একদিন এই মাটির দেহ থাকবে না রে ভাই, মাটির দেহ মাটির সাথে মিশবে যে ধুলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, চিরকাল থাকতে হবে কবরের বাড়ি। বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, কবরতে থাকবে শুধু আল্লাহ মোদের রব। কবরেতে সওয়াল করবেন দুজন ফেরেশতা, জবাব দিলে কবর হবে শ্রেষ্ঠ বাগিচা। আল্লাহর রহমতে যদি জান্নাত পেয়ে যাই, আল্লাহর রহমতে যদি জান্নাত পেয়ে যাই, আল্লাহ মোদের দেখা দিবে স্বয়ং চেহারায়, আল্লাহ মোদের দেখা দিবে স্বয়ং চেহারায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফকে নির্মাণ করার জন্য যে পাথরের মধ্যে দাঁড়িয়ে কাবা শরীফকে নির্মাণ করেছিলেন, আল্লাহ পাক হুকুম দিলেন এই কাবা শরীফের পাথরের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁড়ানোর স্থানকে তোমরা নামাজের স্থানে তোমরা পরিণত করে দাও। এরপর আল্লাহ বলেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল। আল্লাহ পাক প্রথমত দুইটা কথা বলছেন। একটা হচ্ছে
একটা হচ্ছে
যে আমি আল্লাহ কাবা ঘরকে যখন নির্মাণ করলাম, এটা হলো পৃথিবীর সমস্ত মানুষের কেন্দ্রবিন্দু।
যে আমি আল্লাহ কাবা ঘরকে নির্মাণ করলাম, কেন্দ্রবিন্দু।
এক হইল কাবা ঘরটা হচ্ছে পৃথিবীর একেবারে চতুর পৃথিবীর যে স্থানটা, গোলাকার স্থানের মধ্যে একেবারে মধ্যখান হচ্ছে কাবা ঘরটা।
কাবা ঘরটা হচ্ছে পৃথিবীর একেবারে যে স্থানটা, গোলাকার স্থানের মধ্যে মধ্যখান হচ্ছে কাবা ঘর।
তো এটাকে আল্লাহ পাক নিরাপদ বানাইয়া দিচ্ছেন।
আল্লাহ পাক নিরাপদ বানিয়ে দিচ্ছেন।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরের মধ্যে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন, কাবা শরীফের দেওয়াল তো উঁচু, এই পাথরের মধ্যে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাবা শরীফ নির্মাণ করেছিলেন।
নির্মাণ নির্মাণ করেছিলেন।
এই স্থানটাকে আল্লাহ পাক নামাজের স্থান বানানোর জন্য আল্লাহ পাক হুকুম দিয়েছেন।
স্থানটাকে আল্লাহ পাক নামাজের স্থান বানানোর জন্য আল্লাহ পাক।